টেস্ট ক্রিকেটে ২৪ বছর কাটালেও বাংলাদেশ টেস্ট জিতে কালে ভদ্রে। বিদেশের মাটিতে পরাশক্তিদের বিপক্ষে তো ঠিকঠাকই লড়াইটাও করতে পারে না। এবার পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজের আগে দেশের টালমাটাল পরিস্থিতি ও সাম্প্রতিক পারফরমেন্সের কারণে সিরিজের ফল নিয়ে আগাম হতাশাও প্রকাশ করেছিলেন অনেকেই। সেই দলটাই কিনা পাকিস্তানকে তাদের ঘরের মাটিতে দাপটের সঙ্গে হোয়াইট ওয়াশ করে ইতিহাস গড়েছে। টাইগারদের প্রশংসা চলছে দেশ ও দেশের বাইরে। পাকিস্তানের বিপক্ষে অতীতে কখনোই টেস্ট জিততে পারেনি বাংলাদেশ। তাদের ঘরের মাটিতে তো কখনোই কোনো ফরম্যাটে হারাতে পারেনি বাংলাদেশ। এবারের টেস্ট সিরিজেও তাই ইতিবাচক কোনো কিছুর আশা ছিল না কারোরই। তার উপর দেশের টালমাটাল পরিস্থিতির কারণে এই সিরিজ নিয়ে খুব বেশি মাতামাতিও ছিল না। অথচ এমন এক সিরিজেই বাংলাদেশ কিনা নিজেদের ইতিহাসের অন্যতম সেরা গল্প রচনা করে ফেলেছে। প্রথম টেস্টে ১০ উইকেটে পাকিস্তানকে হারিয়ে তাক লাগিয়েছিল বাংলাদেশ। রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টে হার এড়ালেই সিরিজ জয় নিশ্চিত হতো টাইগারদের। কিন্তু নাজমুল হোসেন শান্তর দল হার এড়ানোর ক্রিকেট খেলেনি। প্রথম ইনিংসে ২৬ রানে ৬ উইকেট হারানোর পরও রূপকথার গল্প লিখে উল্টো পাকিস্তানকে ৬ উইকেটে হারিয়ে দিয়েছে। পাকিস্তানকে তাদের মাটিতে হোয়াইট ওয়াশ করে তৃতীয়বারের মতো বিদেশের মাটিতে টেস্ট সিরিজের জয়ের কীর্তি গড়েছে বাংলাদেশ। এক অর্থে এই প্রথম বিদেশের মাটিতে কোনো অর্থপূর্ণ টেস্ট সিরিজ জিতেছে বাংলাদেশ। এর আগে ২০০৯ সালে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে যে সিরিজ জিতেছিল বাংলাদেশ, সেটি ছিল জোড়াতালির দল। আর ২০২১ সালের জয়টি জিম্বাবুয়ের বিপক্ষে। কিন্তু এবার শক্তিশালী পাকিস্তানের পূর্ণ শক্তির দলকেই হারের স্বাদ দিয়েছে টাইগাররা। রাওয়ালপিন্ডি টেস্টের পঞ্চম দিনে মুশফিকুর রহিম ও সাকিব আল হাসানের জুটিতে টেস্ট জয় নিশ্চিত হওয়ার পর থেকেই চলছে উদযাপন। সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছা বার্তায় উপচে পড়ছে। টাইগারদের শুভেচ্ছা জানিয়েছেন জাতীয় দলের দুই সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা এবং tamimiqbal. মাশরাফি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে বাংলাদেশ দলকে অভিনন্দন জানিয়ে লিখেছেন, পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়, অভিনন্দন বাংলাদেশ। আমাদের সাথে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।